Tumio hete dekho.
দেখে বুঝতে পারছিস না বন্ধ না খুলে চল।
আজকে সকালবেলাতে বেরিয়ে পড়েছি গঙ্গার ধারে চুনিবাবুর ঘাটে যাওয়ার ইচ্ছা আছে, তো যেতে যেতে এই হোটেলটা দেখে থেমে গেলাম। এত পুরোনো দিনে হয়তো কোনো এক সময় জমজমাট ছিল, আর একদম ভুতুড়ে বাংলোর মতো লাগছে, ওই জন্য দাঁড়িয়ে একটুখানি ছবি নিচ্ছি। এই হোটেলটা পাশ থেকে রাস্তা ধরেই সোজা চুনিবাবুর ঘাটে যাব। ওখানে একটা মন্দির আছে, ওখানে গিয়ে খানিকক্ষণ সময় কাটাবার ইচ্ছা আছে। এই যে চুনিবাবুর ঘাটে মোটামুটি এসে উপস্থিত হলাম। এখানে গঙ্গার একটা শাখা বেরিয়েছে, অনেক লোকজন চান টান করে, তারপর শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠান সবই করা হয়। পাশে এখানে আসার একটাই উদ্দেশ্য, পাশে একটা মন্দির আছে, ওই মন্দিরটা খুব নিরিবিলি এবং শান্ত, বসে থাকতে ভালো লাগে, ওই জন্যই এখানে আসা। এই ঠাকুরগুলোকে বিসর্জনের সময় রেখে দিয়ে গেছে, গঙ্গার জলে ফেলেনি। আর গঙ্গার শাখা বেরিয়ে এসছে, ওই যে জুবিলি ব্রিজ শাখা বেরিয়ে এসছে, এবং ওইদিকে একটা দ্বীপের মতো আছে চর, এর পেছনে আবার বিরাট ganga আছে। তো এটা হচ্ছে জলেশ্বর বাবার মন্দির। এখানে অনেক রকমের ঠাকুরই রয়েছে। তো চলো ভেতরটা একটু ঘুরে দেখব, ভিডিও করব তোমাদের জন্য। খুব নিরিবিলি শান্ত গঙ্গার ধারে, এবং গিয়ে বসতে ভালো লাগে, কোলাহল থেকে একটু দূরে। ভেতরে দেখো হনুমানজির মূর্তি আছে, মতুয়াদের যে আর কি মতুয়ারা যাকে ইয়ে করে গুরু বলে মানে, তাদের রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে, শিব ঠাকুর রয়েছে, মনসা দেবীর রয়েছে, সমস্ত কিছু দেবতাই মোটামুটি ভেতরে রয়েছে পাট পাট করে। এই সাধু বাবা এখানেই থাকে। ওই দেখো জুবিলি ব্রিজটা, বটগাছের নিচে এইখানে একটা হনুমানজির মূর্তি পুজো হয়। আর অনেক সব রকম মূর্তি দেখলাম রয়েছে। এবার এগুলো গঙ্গায় বিসর্জন করতে এসেছিলো, এরা নিয়ে এখানে রেখেছে, দিয়ে সেই মতো পুজো টুজো হয়তো বা করে। কিন্তু ভেতরটা খুবই সুন্দর। আর সাইড দিয়ে এগুলো সাইডের দৃশ্য। এটা হচ্ছে মতুয়াদের মন্দির, ঢুকেই যেটা ডান হাতে ছিল, গুরুচাঁদ মন্দির বলে সেইটা। সবই নিলাম, অল্প অল্প করে ভিডিও করছি, কিন্তু জায়গাটা খুবই সুন্দর, এসে খানিকক্ষণ বসা যায়, সময় কাটানোর জন্য ভালো, নিরিবিলি ঠাকুরের জন্য কাছে বসে আর কি। এই এগুলো সব লক্ষ্মী ঠাকুর, এগুলো সব বাইরে থেকে এনে রেখেছে। যাই হোক, মন্দিরে তো এনারা ঠাঁই পেয়েছে। আর এইখানে রয়েছে একটা গণেশ মূর্তি আর একটা শিব ঠাকুর, দেখাচ্ছি দাঁড়া। এই যে শিবলিঙ্গ, এই যে ভেতরেও শিবলিঙ্গ আছে, আর ওই যে ওই কালী ঠাকুর তো রয়েইছে, ভেতরে গণেশ।
এখানে যখনই আসি একটু নিরিবিলিই দেখি। হ্যাঁ, আর এইদিকে তো গঙ্গাটা রয়েছে, মানে মন্দিরের বাপাশটায় ganga, আর ডান দিকেও গাছপালা এসব বিভিন্ন রকম রয়েছে আর কি। শিবলিঙ্গ, গণেশ ঠাকুর, একটা দুটো তিনটে, তিন চারটে মতো ভেতরে ছোট ছোট মানে চালা টাইপের করা আছে। যে পাশ থেকে রাস্তা দিয়ে গিয়ে এখানে একটা বাগান টাইপের দেখতে পাচ্ছ রয়েছে, বাগান ঠিক নয়, বড় বড় গাছই আছে। দিয়ে ভেতরে খানিকটা যাওয়ার পর বাঁদিকে ganga রয়েছে, খানিকটা যাওয়ার পর এখানে একটা নাগ লক্ষ্মী ঠাকুর আছে একটা ফটো ফ্রেমে। আর দাঁড়াও লক্ষ্মী ঠাকুরটা আসুক দেখাচ্ছে। ওই যে ওই সামনে যে গাছের এটা রয়েছে না, এখানে একটা লক্ষ্মী প্রতিমার মানে মূর্তি বলবো না, ওই ফটো ফ্রেম রয়েছে লক্ষ্মী ঠাকুরের। দেখো এই যে লক্ষ্মী ঠাকুরের ফটো ফ্রেম রয়েছে, আর ডান দিকে রয়েছে একটা সাপের, মানে মনসা দেবী ঠিক নয়, মনসা দেবীর বাহন। একদমই সংক্ষিপ্ত ভিডিও, কারণ ভেতরে আর কিছুই নেই, কিন্তু জায়গাটা সত্যি নিরিবিলি এবং খুব ভালো লাগে গিয়ে বসে থাকতে। সাপের একটা ইয়ে রয়েছে, আর পাশে ধরো ganga, আর সেরকম কিছু নেই। যাই হোক, কীরকম লাগলো জানো, ছোটো ভিডিও কাছাকাছির মধ্যে আছে তো তাই গিয়েছিলাম, আমার বাড়ি থেকে খুবই কাছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।